আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং প্রবাসে থাকা ভাই বোনেদের আত্মীয় স্বজন সবার জন্য একটি মহা সুখবর নিয়ে এসেছি। প্রবাসীদের জন্য এটি আসলে একটি বড় মাত্রার সুখবর। সরকার ঘোষিত প্রবাসীদের জন্য বড় সুখবর এবং আজকে থেকেই এই সুখবরের যে নিউজটি বা যে বিষয়টি উল্লেখ করেছেন কার্যকর শুরু হয়ে গেছে। প্রবাসীদের সুখবর বিষয়ে কি বলা হয়েছে একটু ধৈর্য সহকারে শুনলে আপনারা অতীব আনন্দের সহিত খুশিতে বাকবাকুম হতে পারবেন। প্রবাসী বাংলাদেশিদের জন্য ব্যাগেজ রুলস সংশোধন করে বাড়তি সুবিধা দিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। যাত্রীবান্ধব নীতিমালার অংশ হিসেবে এনবিআরের নতুন পর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা দুই হাজার পঁচিশ দুই জুলাই থেকেই কার্যকর হয়েছে। তবে যাত্রীরা যেন অপব্যবহার করতে না পারে সেজন্য কিছু শর্তও জুড়ে দেওয়া হয়েছে। এনবিআরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত দুই জুন নতুন ব্যাগেজ রুলস জারির পর বিভিন্ন অংশীজন ও মাঠ পর্যায়ের মতামতের ভিত্তিতে বিধিমালায় কিছু সংশোধনীয় আনা হয়েছে। এতে প্রবাসীদের জন্য মোবাইল ফোন ও অলংকার আনার ক্ষেত্রে উল্লেখযোগ্য ছাড় দেওয়া হয়েছে। সংশোধনীয় ব্যাগেজ রুলসের গুরুত্বপূর্ণ দিকগুলো: মোবাইল ফোন এখন থেকে সাধারণ যাত্রীরা শুল্ক পরিশোধ না করেই প্রতি বছর একটি করে নতুন মোবাইল ফোন আনতে পারবেন দেশে। তবে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটি কার্ডধারী এবং কমপক্ষে ছয় মাস বিদেশে অবস্থানকারী প্রবাসীরা শুল্কমুক্ত সুবিধায় বছরে দুইটি নতুন মোবাইল ফোন আনতে পারবেন। স্বর্ণ অলংকার ও রৌপ্য অলংকার কোনো ধরনের শুল্ক কর ছাড়াই যাত্রীরা বছরে একবার সর্বোচ্চ একশো গ্রাম স্বর্ণ অলংকার অথবা দুইশো গ্রাম রৌপ্য অলংকার আনতে পারবেন। স্বর্ণ বার, এই বার নিয়েই অনেক কিছু হয়ে যায়, আমরা দেখেছি এয়ারপোর্টে। এবার প্রবাসীদের জন্য স্বর্ণবার আনারও সুখবর রয়েছে। প্রতিবার পাঁচ হাজার টাকার শুল্ক কর পরিশোধ সাপেক্ষে বছরে একবার সর্বোচ্চ দশ তোলা ওজনের একটি স্বর্ণবার আনার অনুমতি দেওয়া হয়েছে। অর্থাৎ একজন প্রবাসী বছরে একবার দশ তোলা ওজনের একটি স্বর্ণবার আনতে পারবে। প্রতিবারের জন্য পাঁচ হাজার টাকা শুল্ক দিতে হবে। ঘোষণা বাধ্যতামূলক ব্যাগেজ সুবিধার অপব্যবহার ঠেকাতে কাস্টম হল ব্যাগেজ আগেই অনলাইনে ব্যাগেজ ঘোষণার ফরম পূরণ বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ আপনাদের এই জিনিসপত্র আনতে গেলে ব্যাগেজ সুবিধার অপব্যবহার ঠেকাতে কাস্টম হল ত্যাগের আগেই, অর্থাৎ কাস্টম হল যখন আপনারা ত্যাগ করবেন তার আগেই অনলাইনে ব্যাগেজ ঘোষণার ফরম পূরণ বাধ্যতামূলক করা হয়েছে। আর অপরিবর্তিত সুবিধাগুলো এনবিআর জানিয়েছেন, সংশোধনীয় অংশ ছাড়া ব্যাগেজ রুলের অন্য অন্য সুবিধাগুলো আগের মতোই বহাল থাকবে। যাই হোক, আমরা সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই, কারণ আমরা আগে দেখেছি অনেক শুল্ক দেওয়ার কারণে আত্মীয় স্বজনের জন্য স্বর্ণ অলংকার, মোবাইল ফোন দিতে ব্যর্থ হয়েছেন প্রবাসীরা। এখন তারা বছরে দুইটি একটি করে মোবাইল ফোন, স্বর্ণ অলংকার আত্মীয় স্বজন বা তাদের ফ্যামিলির লোকজনকে দিতে পারবে বলে আমরা আশা প্রত্যাশী। নিউজটি একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।